দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে Raj Overseas Limited পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যা ভিডিওটা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে Unicharam কোম্পানি, কোম্পানির নাম Unicharam কোম্পানি, জাপানি কোম্পানি। এই কোম্পানিতে সৌদি আরবে কিছু কর্মী নিয়োগ করা হবে ফ্যাক্টরি ওয়ার্কারে। ফ্যাক্টরি ওয়ার্কারে কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 15, 16, 17, 18 ও 19 ফেব্রুয়ারি 2025 ইংরেজি। তো আমাদের অফিসে প্রতিনিয়তই প্রি সিলেকশন চলতেছে। আপনারা যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করার ইচ্ছুক আপনারা আমাদের অফিসে প্রতিদিন 15 তারিখের আগ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত প্রি সিলেকশন চলবে। আপনারা আমাদের অফিসে এসে প্রি সিলেকশনে অংশগ্রহণ করুন। প্রি সিলেকশনে সিলেক্টেড হয়ে আপনারা এই কোম্পানিতে ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Unicharam কোম্পানি, এটা একটা জাপানি কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিবে দুইটি ক্যাটাগরিতে। এক নম্বর ক্যাটাগরি ফ্যাক্টরি ওয়ার্কার 100 জন কর্মী নিবে, স্যালারি হবে 900 প্লাস 200 রিয়াল খানা বাবদ কোম্পানি দিবে, প্লাস ওটি থাকবে এবং বাসস্থান ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত এবং বেসিক ইংরেজি জানতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। প্রি সিলেকশন চলছে আমাদের অফিসে প্রতিনিয়ত। তো আপনারা চাইলে আপনারা আগামীকাল থেকেই অর্থাৎ 9 ফেব্রুয়ারি থেকে আমরা প্রি সিলেকশন আমাদের অফিসে নিতেছি। তো যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। এছাড়া আমাদের অফিসে সরাসরি আসার চেষ্টা করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5 Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসতে পারেন এই ঠিকানা অনুযায়ী। তো প্রিয় বন্ধুরা, 2 নম্বর category fire truck operator. Fire truck অপারেটরে 20 জন কর্মী নিবে। স্যালারিটা হবে আলোচনার সাপেক্ষে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবের সুনামধন্য একটা ফ্যাক্টরি কাজে যাওয়ার জন্য, ফ্যাক্টরি ওয়ার্কারে কাজ করার জন্য যারা আগ্রহী রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।